হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে দেখুন, কি বাজে একটা ঠান্ডা ওয়েদার। আমার আবার ভয় করছে এই ঠান্ডা ওয়েদারে আয়নের না সর্দি হয়ে যায়। আজকে আমি অনেক সকাল সকাল উঠে গেছি, সকাল থেকে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে আয়নের পাপা আর আয়ন এখনও ঘুমাচ্ছে। আমার শ্বশুর শাশুড়িও উঠে গেছেন, তাই আমি এখানে চা বসিয়ে দিয়েছি। সকালবেলা আমি চিয়া ভেজানো এই গরম জলটা খাই। আমার চাও হয়ে গেছে এইদিকে। আজকে আমি অনেক হেলদি একটা ব্রেকফাস্ট বানাবো। এখানে আমি ওটসের খিচুড়ি বানাবো। এখানে আয়নের জন্য আজকে চিড়ার পোলাও বানাবো, তার জন্য সবজি কেটে রেখেছি। এখানে আমার শাশুড়ি মা দুপুরে রান্নার জন্য সবজি কাটাকাটি করছেন। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আয়নের জন্য চিড়ার পোলাও হয়ে গেছে। এবার আয়নকে আমি খাওয়াবো। আয়ন খেয়ে দেয়ে দেখুন কি নিয়ে খেলছে। ও সকাল সকাল এখানে বরফ নিয়ে খেলছে। রোজ ওকে একবার হলেও বরফ নিয়ে খেলতে দিতেই হবে, না হলে আইসক্রিম আইসক্রিম করে মাথা খারাপ করে দেয়। এখানে ফুলঝুরি দিয়ে বাসন মাজছে আর আমি রান্না তুলে দিয়েছি। এখানে সবজি হচ্ছে আর এখানে শিঙ্গি মাছ ভাজা হচ্ছে। আয়ন আর আয়নের পাপা ছাতা নিয়ে এখানে কি করছে দেখুন, ওরা এখন ঘুরতে যাবে। আমার শ্বশুরমশাই বাইরে গেলেন, আমার শাশুড়িমা এখানে ব্যাংকে যাচ্ছে কাজের জন্য। এরা বাপ ছেলে মিলে ছাতা নিয়ে বৃষ্টিতে ঘুরে বেড়াচ্ছে। যাই, আমি বাকি রান্নাটুকু করে নিই। আমার রান্না কমপ্লিট। এখানে আয়নের জন্য আমি ঝোল করেছি মাছের, এখানে ছোটো মাছের চচ্চড়ি করেছি, এখানে শিঙি মাছের ঝোল করেছি, আর একটা সবজি করেছি, কাঁকরুল ভাজা আর ডাল করেছি। আমরা অনেক হালকা পাতলা খাবার খাই, মানে খুব তেল মশলা ছাড়াই আমাদের রান্না হয়, তার জন্য সবজি সব রান্নার কালার এরকম। আয়ান সে কখন থেকে স্নান করেই যাচ্ছে, সে উঠছেই না। আয়ানের স্নান করানো হয়ে গেছে, এবার ওকে আমি খাওয়াবো। আজকে আর দুপুরের ভিডিও শ্যুট করিনি। এখন আমরা বিকালবেলা ছাদে এসেছি। আয়ান এখন ওর গাড়িটা চালাবে, আমাকে সেটাই বলছে ও। এই গাড়িতেও ঘুরতে পারলে আয়ান খুব খুশি হয়। এখন ও ছাদের মধ্যে এই গাড়ি চালাবে, এখন এইভাবে ও সময়টা পার করবে বিকেলের। বর্ষার সময় দেখুন গাছগুলোতে কোনো ফুলই ধরেনি, শীতকালে খুব ফুল ধরে এই টবগুলোতে। দেখুন আমাদের সজনা গাছে কত সজনা ধরেছে। এই ডামস্টিকগুলোকে আমরা সজনা বলি, আমাদের এদিকে সজনাই বলে এগুলোকে। কত সজনা ধরেছে ছোট বড়। ডালিম গাছে আবার ডালিমের ফুলও ধরেছে। তিনতলার ছাদের উপর আসলে আয়ান খুব খুশি হয়, দেখুন কত ছুটে বেড়াচ্ছে চারিদিকে। এখানে আমাদের একটা সুপারিরও গাছ আছে। আয়ান এখানে কি কাটিং করছে। এখানে আমাদের জলের ট্যাঙ্কিগুলোও আছে। বিকেলবেলা ওর পাপা দেখুন রোল নিয়ে এসছে। আয়ান আমাকে বলছে ও নাকি পুরো রোলটাই খাবে, আমার কাছ থেকে তাই রোলটা নিয়ে নিচ্ছে। আবার আমার শ্বশুর মশাই এদিকে বিকালবেলা সন্ধ্যাবেলা আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা আর মিষ্টি। এই 2 টাকার সিঙ্গারাটা আমাদের বালুরঘাটের খুব ফেমাস সিঙ্গারা, শুধু বালুরঘাট না, গোটা দিনাজপুরের, খুব টেস্টি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে।